আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের মাঝে আরো একটি গবাদি পশুর যে সমস্যা হয় তার ভিতরে একটা সমস্যা, সেটা হচ্ছে যে গরু অনেক সময় পটে উঠলে ন্যাংড়া হয়, তারপরে বিভিন্ন জায়গায় খুলে গেলে, তারপরে হাড় ভাঙা, এই সকল জায়গায় আপনারা কিভাবে মানে গরুর চিকিৎসা করবেন বা সেটা আর কি আজকে দেখাবো। তো আপনাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে যে মশুক বড়। এটা আপনারা আপনাদের আহ, এলাকার বাজারে যে যে দোকানে এই যে বানিতে আর কি যেগুলো বেচে ওইটা হচ্ছে ওই সব দোকানে গেলে আপনারা এই বানিতে পাবেন। তো এটা আপনারা প্রথমত কি করবেন, আহ, আগে একটু পানি দিবেন, হয় পানি দিয়ে কুসুম কুসুম গরম করুন, যেটা হচ্ছে আপনার আঙুল যাতে সহ্য করতে পারে। যদি আপনার আঙুল সহ্য করতে পারে তাহলে আপনি কি করবেন, এইটাকে এই বদনার ভিতরে ঢালবেন। তো গরুর যেখানে সমস্যা, যদি এই জায়গায় সমস্যা হয় তাহলে আপনারা এই জায়গায় আর কি বদনার লাল দিয়ে আস্তে আস্তে এটাকে ঢালবেন। তো ঢাললেই আর কি আহ, ওর রেগুলার আপনার সাত আট দিন ধরে ঢাললে আর কি এটার রেজাল্ট পাবেন। তো আপনারা এইরকম যেখানে যেখানে আছে আরো অন্যান্য গরু আছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই গরুর এখানে কিন্তু গিরি ফুল আছে। আপনারা যে যাদের গিরে ফুলা আছে যে সকল গরুর, ওগুলোর আপনারা ঠিক এইভাবে ঢালতে পারেন, অথবা পায়ের এই যে খুর যদি থাকে আপনারা সেখানে ঢালতে পারেন। এটা হচ্ছে আপনার মানুষ, ভেড়া, বরহি এবং সকলকে এটা আপনারা চিকিৎসা দিতে পারবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।